আমাদের সমাজে এমন কিছু মুসলমান আছে যারা নামাজ কালামের ধার ধারে না। তাদের জন্য আজকে এতটুকুই বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নামাজ নামের বেহেশতের চাবি এনে এই উম্মতকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আর একটু আস্তে বলি সুবহানাল্লাহ। এমন ভাবে আপনার সুবহানাল্লাহ বলতেছেন মনে হয় দুই দিন ধরে ভাত টাত কিছু খাওয়া হয় না। আরেকটু চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নামের বেহেশতের চাবিটা এনে এই উম্মতকে হাদিয়া দিয়েছেন। এখন যেই ব্যক্তি নামাজ পড়ে না, সে শুধু মুখে নয়, কাজে কর্মে বুঝাইতে চায় যে আমি জান্নাতের চাবি গ্রহণ করতে রাজি নয়, আমি জান্নাতের চাবি গ্রহণ করতে রাজি নয়। এই জন্য তাদের ওয়াজ আজকে এই পর্যন্তই। আমরা যারা নামাজ পড়ি তাদেরকে নিয়ে আলোচনা করি। এখন প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে শুধু আমাদের নবীর উপরেই কি নামাজ চাপিয়ে দিয়েছে? না, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতজন পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিধান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাহ ওয়া কানু লানা আবিদিন। আমি এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতজন নবী পাঠিয়েছি তাদের সকলকে আমি নামাজের হুকুম দিয়েছিলাম, নির্দেশ দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হয় যে হুজুর, শুধুমাত্র নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির উপরেই কি চাপিয়ে দিয়েছেন? না, আল্লাহ পাক রব্বুল আলামিনের যতগুলো সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। তুমি কি দেখো না যেই আসমানে এবং জমিনে এবং উড্ডীয়মান পাখি সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে। কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, তারা প্রত্যেকেই তাদের সালাত সম্পর্কে জানে। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কুল কায়নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি সৃষ্টি করেছেন সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছেন, কিন্তু তাদের নামাজ অপূর্ণাঙ্গ। একমাত্র মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ নামাজ দান করেছেন। যেমন কারোর নামাজে শুধুমাত্র কিয়াম আছে, রুকু নাই, সিজদা নাই, বৈঠকও নাই, যেমন গাছপালা। আবার কারোর নামাজে কিয়াম নাই, রুকু আছে, সিজদা নাই, বৈঠক নাই, যেমন চতুষ্পদ জন্তুগুলো। আবার কারোর নামাজে কিয়ামও নাই, রুকুও নাই, শুধুমাত্র সিজদা আছে, বৈঠকও নাই, যেমন সাপ বিচ্ছু এইগুলা। আবার কারোর নামাজে কিয়াম নাই, রুকু নাই, সিজদা নাই, শুধুমাত্র বৈঠক আছে, এরা হচ্ছে পাহাড় পর্বতমালা। সুবহানাল্লাহ বলে। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন, কেন এই পূর্ণাঙ্গ নামাজ দিয়েছেন? এই জন্য যে মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। তাই যে নামাজ পড়বে সে জান্নাতের চাবি পাবে, আর যে জান্নাতের চাবি পাবে সে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা আলোচনা করতেছিলাম নামাজ কয় প্রকার? পাঁচ প্রকার। আমরা যারা মুসাল্লি আছি কয় প্রকার? পাঁচ প্রকার। প্রথম প্রকার মুসাল্লি হচ্ছে যারা পাঁচ সপ্তাহে, মাসে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজের দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়ে না, সপ্তাহে জুমা পড়লে বাকি সপ্তাহে খবর নেই। এরা হচ্ছে প্রথম প্রকারের নামাজ। একটু চিৎকার দিয়ে বলেন, এরা হচ্ছে প্রথম প্রকারের নামাজ। এদের ফলাফল কি? এদের ফলাফল হচ্ছে যে ওয়াক্ত সে নামাজ পড়ল না, এই ওয়াক্তের জন্য সুনির্দিষ্ট একটা সময়ের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করে এরপরে তাকে জান্নাতে যেতে হবে।
মুহাদ্দিসিন ইকরাম বলেন, যেই বান্দা নামাজ কাজা করেছে, অর্থাৎ জোহরের নামাজটা পড়েছে কিন্তু আসরের ওয়াক্তে যে পড়েছে, এই এতটুকু বিলম্ব করার জন্য মুহাদ্দিসিন ইকরাম লেখেন, ওই বান্দাকে দুই কোটি সাত লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুন শাস্তি ভোগ করে এরপরে তাকে জান্নাতে যেতে হবে। নাউজুবিল্লাহ বললেন না? তাহলে যে নামাজ পড়লো না, তাহলে কত বছর অনন্তকাল পর্যন্ত তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, নির্দিষ্ট না অনির্দিষ্ট। এই জন্য আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন। কত নাম্বার গেল? এক। দ্বিতীয় প্রকারের নামাজ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের মধ্যে তাদের মন থাকে না, নামাজের মধ্যে তাদের মন থাকে না। বলেন তো, নামাজের মধ্যে তাদের মন থাকে না কেন? ওই যে শয়তানের স্পেশাল বাহিনী এসে নিয়ে গেছে, এই জন্য সে নামাজের মধ্যে তার মন থাকে না। আর নামাজের মধ্যে সে মন থেকে ধরে রাখার চেষ্টাও করে। এখন প্রশ্ন হলো, হুজুর নামাজের মধ্যে যে মন থাকে না, তাহলে ধরে রাখবো কিভাবে? এই মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ হাদিস আছে, যেই হাদিসকে হাদিসে জিব্রাইল বলা হয়। ওই হাদিসে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলেন, মাল ইহসান, ওগো নবীজি, নির্ভেজাল ইবাদত কোনটি? নির্ভেজাল ইবাদত কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এমন ভাবে নামাজ পড়বে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি দেখতে পাচ্ছ। অথচ এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যায় না। এই দুনিয়ার চোখ দিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যাইত, তাহলে বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থাকতেই আল্লাহ পাক রব্বুল আলামিনকেই দেখতে পেতেন। এই দুনিয়ার চোখ দিয়ে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যাইত, তাহলে মুসা কালিমুল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলেছে, সে এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পাইতো। যেহেতু তারা দুইজন কেউ দেখতে পাই নাই, এই জন্য এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যায় না।
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এমন ভাবে ইবাদত করা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি দেখতে পাচ্ছ। যদি এটা দেখতে না পাও তাহলে ফাইন্নাহু ইয়ারাক, এটা তো হান্ড্রেড পার্সেন্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেখতে পাই। সুবহানাল্লাহ বলে। ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দেখতে পাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন জুলাইখা বন্দী করে রুমির মধ্যে নিয়ে গেলেন, রুমির মধ্যে নেওয়ার পরে জুলাইখা যখন তার মনের বাসনা পূরণ করার জন্য আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে আগাইতে যাইতেছে, এমত অবস্থায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাক দিয়ে বলে, ও জুলাইখা দাঁড়াও, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। জুলাইখা ডাক দিয়ে বলে, কি প্রশ্ন, একটু দ্রুত বলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও জুলাইখা, তোমার এই সুন্দর রুমের মধ্যে এত সুন্দর সুন্দর শোপিস রয়েছে, যেইগুলোর দিকে চোখ গেলে চোখ অন্যদিকে আর কোথাও নিতে মনে চাই না, এমন সুন্দর সুন্দর শোপিসের মধ্যে তোমার ওই রুমের মধ্যে ওই কর্নারের দিকে পর্দা দিয়ে কি যেন তুমি একটা ঢেকে রেখেছো। জুলাইখা একটু মুচকি হাসি দিয়ে বলে, আমি ওই পর্দার মধ্যে তেমন কোনো কিছু ঢেকে রাখি নাই, আমি ওই পর্দার মধ্যে আমাদের মূর্তিগুলোকে আমি ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তিগুলো কেন ঢেকে রেখেছো? জুলাইখা উত্তর দিল, ওরা হচ্ছে আমাদের মাবুদ, ওরা হচ্ছে আমাদের মালিক, ওই মূর্তিগুলোর পূজা করি আমরা, ওই মূর্তির সামনে কোনো অপকর্ম করা যায় না, এই জন্য মূর্তিগুলোকে আমরা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে যদি অপকর্ম করো তাহলে সমস্যা কোথায়? জুলাইখা ডাক দিয়ে বলে, ওরা হচ্ছে আমাদের মাবুদ, তারা যদি এই তাদের সামনে যদি অপকর্ম করি তাহলে তারা আমাদের উপরে রাগ হয়ে যাবে, গুসা হয়ে যাবে, এই জন্য তাদেরকে আমি পর্দা দিয়ে ঢেকে রেখেছি। সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও জুলাইখা, তুমি তোমার মাবুদের সামনে তুমি কোনো গুনাহ কাজ করতে পারো না, তুমি তোমার মনের বাসনা তুমি পূরণ করতে পারো না, তুমি তোমার মাবুদের সামনে যদি তোমার মনের বাসনা পূরণ করতে না পারো তাহলে বলো আমি আমার মাবুদের সামনে কেমনে তোমার সাথে গুনার কাজে লিপ্ত হই।
জুলাইখা ডাক দিয়ে বলল, ও ইউসুফ, তোমার মাবুদ কোথায়? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, জুলাইখা, আমার মাবুদ সাত আসমানের উপরে আরশে আজিমে অবস্থিত আছে। জুলাইখা মুচকি হাসি দিয়ে বলে, ওই আরশে আজিম থেকে তোমার রব তোমাকে তো দেখতে পাই না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাক দিয়ে বলে, ও জুলাইখা, যেই মালিক, যেই মাবুদ, যেই রব, যেই আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমাকে তোমাকে এতটা স্পষ্ট করে দেখতে পাই যতটা স্পষ্ট তুমি আমাকে দেখতে পাও। যেই আল্লাহ তোমাকে আমাকে এতটা স্পষ্ট করে দেখতে পাই, বলো ওই মালিকের সামনে আমি কেমনে তোমার সামনে তোমার সাথে অপকর্মে লিপ্ত হই? মুহাদ্দিসিন ইকরাম বলেন, এই ব্যাখ্যাই বলেন, কোন নামাজি যখন নামাজে দাঁড়ায়, তার মন যে যখন দেখবে যে নামাজের মধ্যে মনটা নাই, সাথে সাথে এই ধ্যান করবে যে আমার মালিক আমাকে দেখতে পায়, তাহলে তার সাথে সাথে তার ধ্যান নামাজের মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ বলে। কি ধ্যান? নামাজের মধ্যে যখনই দেখবে যে মন তো নামাজের মধ্যে নাই, মন তো চলে গিয়েছে সংসারের কাজে, মন তো চলে গিয়েছে ব্যবসা বাণিজ্যের কাজে, মন তো চলে গিয়েছে দেশ বিদেশের ভ্রমণে, সাথে সাথে এই ধ্যান করবে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পাচ্ছে। এরা কত প্রকারের নামাজি ভুলে গেছেন আপনারা? তিন নাম্বার, কয় নাম্বার? আরো জোরে, কয় নাম্বার? তিন নাম্বার নামাজ। এই হচ্ছে তিন নম্বর প্রকার নামাজ। এদের ফলাফল কি? এদের ফলাফল হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যখন নামাজে দাঁড়াবে, আর নামাজে দাঁড়ানোর পরে শয়তান যখন তার মনটা নিয়ে যাবে, আবার ধ্যান করবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পাই। আমার কোন বান্দা যদি দুই রাকাত নামাজের মধ্যে দুই হাজার বার যদি এমন ভুল করে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই রাকাত নামাজের মধ্যে দুই হাজার বার ভুলগুলো ক্ষমা করে আমি তার নামাজকে কবুল করে নিব। কত প্রকার গেল? তিন নাম্বার। চতুর্থ প্রকার নামাজি, চতুর্থ প্রকার নামাজি হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তাদের মনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে এমন ভাবে মিলিয়ে দেয় যে শয়তান তাদের মন নিতেই পারে না। নেওয়ার সাথে সাথেই তারা আবার ধ্যান করে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পায়। এক পর্যায়ে শয়তান তাদের মন আর নেয় না। শয়তান তখন ঘোষণা করে যে ওকে ছেড়ে দাও, ওর মনটা নিয়ে আমরা কোনো মজা পাই না, ওই নামাজের কাছে যাও যার মনটা একবার মার্কেটে নিয়ে গেলে আর ফিরে আনার চেষ্টা করে না, তার কাছে চলে যায়। এ হচ্ছে চতুর্থ প্রকারের নামাজ। এই চতুর্থ প্রকারের নামাজের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ তার নামাজিকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। নিশ্চয় নামাজ তার নামাজিকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। এখন মুসলমান বন্ধুরা রে আমার প্রশ্ন হয়, কেমনে নামাজ তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে? হযরতে খলিফাতুল ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যিনি খলিফা, ওই সময়ের কাহিনী। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছদ্মবেশে রাতের গহীরে ঘর থেকে বের হয়ে গেলেন মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। গভীর রাত্রে একটা গহীন জঙ্গলের মধ্যে একটা ঘর আছে, ওই ঘরের কিনারায় গিয়ে ঘরের পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। একটু পরে আওয়াজ আসে, মা তার মাকে, মা মেয়ে তার মাকে বলে, মা আজকে তো বকরিতে দুধ কম দিয়েছে। মা সাথে সাথে বলে, কোনো সমস্যা নাই, দুধের মধ্যে একটু পানি ঢেলে দাও। এই সমস্যা আমাদের মাদারীপুরে নাই, দুধের মধ্যে পানি ঢেলে দেওয়া এই সমস্যা আমাদের এখানে আছে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন বলে। মা তার মেয়েকে বলে, দুধের মধ্যে একটু পানি ঢেলে দাও। মা মেয়ে সাথে সাথে বলে, মা দুধের মধ্যে পানি ঢালা এটা তো খলিফাতুল ওমর এর নিষেধ আছে। মা বলে, খলিফা ওমর এত গহীন রাতে সে তো দেখতে পাই না, অতএব কোনো সমস্যা নাই, তুমি দুধের মধ্যে পানি দিয়ে দাও। মেয়ের মাকে ডাক দিয়ে বলে, মা খলিফা ওমর তো দেখতে পাই না, কিন্তু খলিফা ওমরের আল্লাহ পাক রব্বুল আলামিন সে তো দেখতে পায়।
ঠিক যখন তখন নামাজি, যখন কোন নামাজি নামাজ ছেড়ে দেওয়ার পরে কোন রাস্তা দিয়ে কোনো গুনাহের কাজের পাশ দিয়ে যেতে থাকে, তখন ওই নামাজি এই ধ্যান করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পায়। তখন ওই নামাজি আর কোনো গুনার কাজের সাথে লিপ্ত হতে পারে না। ওই নামাজি তার নামাজ তাকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই যে যে চতুর্থ প্রকারের নামাজ, এটা কি এমনি এমনি হয়ে গেল নাকি কোনো একটা সাধনা আছে? কোন একটা সাধনা আছে। সে সাধনাটা কি? সাধনাটা হচ্ছে যখনই আমরা নামাজে যাব, নামাজে যাওয়ার পরে, নামাজে দাঁড়ানোর পরে যখনই আমাদের নামাজ, আমাদের ধ্যান খেয়াল যখন নামাজের বাহিরে চলে যাবে, সাথে সাথে আমাদের ধ্যান করতে হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পায়। এইভাবে যখন আপনি তৃতীয় প্রকারের নামাজি হবেন, তৃতীয় প্রকারের নামাজি হতে হতে এক পর্যায়ে আপনি চতুর্থ প্রকারের নামাজি হয়ে যাবেন, আর তখনই আপনার নামাজ আপনাকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ। এই তৃতীয় প্রকার এবং চতুর্থ প্রকারের নামাজের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। যে সঠিকভাবে নামাজ আদায় করল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতে নামাজ নামের এই বেহেশতের চাবিটা দিয়ে দিবে। আর যেই বান্দা নামাজ পড়ল না, ওই বান্দাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের শাস্তি তো দূরের কথা, কবরের আযাবই আমরা সহ্য করতে পারবো না। যদি কবরের আযাব সহ্য করা যাইতো, তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে নবীজিকে দুইটা ওসিয়াত করে যাইতেন না। নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সবথেকে দুঃখের দিনের সাথী ছিলেন। নবীজি যখন দিনের দাওয়াত নিয়ে বাহিরে যেতেন, বাহির থেকে মানুষ যখন দিনের দাওয়াত দিত, এই মানুষগুলো নবীজিকে গালি দিত, বিভিন্ন অকট্য ভাষায় কথা বলতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা মলিন করে ঘরে ফিরে আসতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে নবীজিকে সান্ত্বনা দিতেন, যেই সান্ত্বনার ফলে নিমেষেই নবীজির মুখটা হাসি মুখী হয়ে যেত। যদি নামাজ না পড়া হয় তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে নামাজ না পড়লে। আমরা চতুর্থ প্রকারের নামাজ আলোচনা করতেছিলাম। পঞ্চম প্রকারের নামাজ, পঞ্চম প্রকারের নামাজ এটা শুধুমাত্র নবী রাসূলগণরাই পড়তে পারে। তারা নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলে। এই জন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী রাসূলদেরকে কবরের মধ্যে জীবিত জীবন দান করা হয়। জীবন দান করা হয় কেন? তারা কবরে গিয়ে নামাজ আদায় করে। এখন প্রশ্ন হলো, কবরে গিয়ে নামাজ পড়লে কোনো লাভ নাই, নামাজ না পড়লে কোনো গুনাহ নাই। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অগণিত পয়গম্বররা না কবরে গিয়ে নামাজ পড়েন কেন? নামাজ এই জন্য পড়ে যে নামাজে তারা যে আনন্দ পায়, এই আনন্দ পৃথিবীর আর কোনো কিছুইতে তারা পায় না। সুবহানাল্লাহ। এই হচ্ছে পাঁচ প্রকারের নামাজ।